আমি মানুষটা অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এক রঙিন ফুল। পৃথিবীর সবাই সঠিক, শুধু আমি মানুষটাই ভুল। আমি মানুষটা এমন যে আমি পৃথিবীর যে প্রান্তে যাই না কেন, সেই প্রান্তে ওই নদী শুকানোর মতো শুকিয়ে যায়। আমি মানুষটা কোনো কিছু করতে গেলে সেই জিনিসটা ভুল হয়ে যায়। আমি মানুষটা পরিবারকে কিছু বোঝাতে গেলে বলে আমি ভুল বলি। আমি মানুষটা এমন যে কেউ আমাকে সঠিক বলে গণ্য মনে করে না, অথচ আমি মানুষটা সঠিক। তবে আমি সঠিকটা মানুষদেরকে বুঝিয়ে উঠতে পারতেছি না, সঠিকটা মানুষদেরকে বুঝাই বলতে পারতেছি না। আমি মানুষটা এমন যে মানুষ ঘৃণা করতে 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 আমাকে এমন এক চরম পর্যায়ে নিয়ে গেছে, আমি যে ওখান থেকে বাইর হব ওই দূরত্ব পর্যন্ত আমার এখন নাই। আমি মানুষটা এমন যে সবাই আমাকে অবহেলা করে, সবাই আমাকে অবহেলা করতে ভালোবাসে, আমি এটাই মনে করি। কারণ সবাই যদি আমাকে ভালোবাসতো তাহলে আমার মনের দুঃখটা বুঝতো, আমি কি বলতে চাই তারা সেটা বুঝতো, তারা সেটা শুনতো। তবে আজ পর্যন্ত এমন কোনো মানুষ পেলাম না যে আমার মনের দুঃখটা বুঝবে, যাকে আমি আমার মনের আবেগটা, মনের কষ্টটা বলে বোঝাতে পারবো। আজ পর্যন্ত আমি এমন কাউকে পাই নাই।